ঈদের দিনের করণীয় এবং বর্জনীয়। দেখেন, ঈদের দিনের ইসলামিক অনেক বিধিবিধান আছে যেগুলো আমরা অনেকে জানি, অনেকেই জানি না, এগুলো আমাদের জানার দরকার। নাম্বার এক, ঈদের দিনে আপনি খুব ভোরে ভোরে উঠবেন। উড়ে উঠে আজানের আগে উঠে একটু তাহাজ্জুদ নামাজ পড়লেন। ঈদের রাতকে আল্লাহ তাআলা খুব কবুল করেন, বরকতময় রাত। তার সম্ভব হলে তাহাজ্জুদ পড়লেন, দোয়া করলেন, ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে বাড়িতে যেয়ে আপনি ঈদের জন্য প্রস্তুতি নেবেন। প্রস্তুতি হচ্ছে, নবীজি শিক্ষা শিক্ষা দিয়েছেন যে অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু ভালো করে গোসল করতে হবে। গোশ কিনতে গেছেন সাতটার সময়, সিরিয়াল দেওয়ার গোশ পাচ্ছেন না, বেজে গেল সাড়ে সাতটা। এবার কোনো রকম লুঙ্গিতে পানি ঠেকলো কি ঠেকলো না, হুটু পাটা করে গোসল করে একদম জামা পরে দৌড় দৌড়তে চলে আসলেন। এরম না, একটু আগে থেকে প্রিপারেশন নেবেন। ঈদের দিন অন্য দিনের তুলনায় একটু ভালো করে গোসল করা এটা সুন্নত। নতুন পোশাক পরিধান করা এটা সুন্নত নবীজি বলেননি, তবে নিজের পোশাকের মধ্য থেকে সব থেকে ভালোটা, যদি সমর্থ হয় নতুন কিনলেন, সমর্থ নেই তাহলে যেইগুলো আপনার পোশাক আছে তার মধ্যে ভালো পোশাকটা পরিধান করবেন। অন্ততপক্ষে আমি অনুরোধ করবো সবাই ঈদের দিন পাঞ্জাবি পরে যাওয়ার চেষ্টা করবেন, মাথায় টুপি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এটা পরবেন। ঈদের দিন ফ্যাশন না, এটা আমাদের মুসলমানদের ঈদ। এরপরে আতর লাগাবেন, এটা সুন্নত। তারপরে ঈদ উল ফিতর, এই যে ঈদের দিনে ঈদ উল ফিতরে ঈদের নামাজে যাওয়ার আগে আপনার বাড়ি থেকে কিছু খেয়ে যাওয়া এটা সুন্নত। সিমাই রুটি যা হয়েছে বাড়িতে একটু মিষ্টি মুখ করে ঈদগায় যাবেন, এটা সুন্নত। এরপরে পায়ে হেঁটে যাওয়া, ঈদগায় যাওয়া এটা সুন্নত। যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাওয়া এটা সুন্নত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা সুন্নত। যদি সম্ভব না হয়, একজনের এই কোনায় বাড়ি, সামনে ঈদগাহ, সে আবার ঘুরে আসতে হলে ওই দাঁড়িয়াপুর ঘুরে আসতে হবে। তো যাই হোক, যার যেটা সম্ভব হয় মাঝখানে রাস্তা, আমি এই দিক দিয়ে গেলাম ওই দিক দিয়ে চলে আসলাম, যার সম্ভব সে আসবেন। তবে এটা ঈদের দিন পায়ে হেঁটে যাওয়া এবং এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, এটা মানে এলাকাবাসীর সাথে যাতে সাক্ষাৎ মোলাকাত হয়, এই জন্যে এটাকে নবীজি সুন্নত বলেছেন। এরপরে ঈদের দিন ঈদগায় যে কোনো নামাজ না পড়া সুন্নত, মানে ঈদগায় যে কেউ নফল পড়বেন না, ঈদগায় কোনো নফল নামাজের বিধান নেই, এইটা আপনারা ঈদের দিন করবেন। এরপরে তাকবীর বলতে বলতে যাবেন। আমি এই প্রসঙ্গে এক একটা আরেকটা বলবো যে দেখেন, যাদের বাড়িতে বাবা মা আছে, আমরা ঈদের সালামি, ঈদের বোনাস যারা দিই, আমি সবাইকে অনুরোধ করব যে আপনার বাবা মার হাতে ঈদের দিন অন্তপক্ষে আপনার সমর্থ অনুযায়ী একশো, পাঁচশো, এক হাজার টাকা আপনি দিবেন। দেখবেন বাপ মা ঈদের নামাজে যাওয়ার আগে আপনি যখন বাপ মার হাতে একটা বোনাস দিবেন, মন থেকে আপনার জন্য দোয়া করবে, ওই দোয়া আপনার দুনিয়া আখেরাতের জন্য বিরাট বড় কাজে লেগে যাবে।
এই জন্য বাপ মার হাতে ঈদ বোনাস দিবেন, সন্তানের হাতেও যেমন দিবেন, বাপ মার হাতেও দিবেন, দাদা দাদি মুরব্বী নানা নানি থাকলে তাদেরকেও দিবেন, তাদের থেকেও দোয়া পাবেন। এটা ঈদ বোনাস, ঈদ সালামি, এটা আমার এক্সট্রা পরামর্শ থাকলো আপনাদের কাছে, বাপ মার কাছ থেকে দোয়া নিয়ে ঈদগায় যাবেন। এরপরে আসেন নাম্বার চার, ঈদের দিনের বর্জনীয় বিষয়। দেখেন, মুসলমানদের এই ঈদ হচ্ছে কাফের মুশরিকদেরও ঈদ আছে, খ্রিস্টানদের, হিন্দুদের, তাদের উৎসব বড়দিন, দুর্গাপূজা আছে, কিন্তু তাদের ঈদ, তাদের আনন্দ বাৎসরিক আর আমাদের আনন্দ যদি তাদের সাথে মিলিয়ে ফেলি আমরা, তাহলে একটা এটা মানান হয় না বেমানান হয়? বেমানান হয়। ইহুদি খ্রিস্টানের সাথে কালচারের সাথে আমাদের মুসলমানদের পর্ব তো কিন্তু মিলে যাচ্ছে। ঈদের দিন আমি অনুরোধ করবো আমাদের মহল্লার যারা যুবক আছেন, এই যে কিছু মাইক ভাড়া করে নিয়ে এসে একটা আম বাগানে বা মোড়ে নিয়ে যেয়ে ডিজি পার্টি করলেন, যত লোক আপনার এই গান শুনবে তত লোকের আমল নামায় কিন্তু গুনাহ হবে, আর ডবল গুমা গুনাহ যারা ব্যবস্থা করবে তাদের আমল নামায় আমল নামায় হবে। এই জন্য ঈদের দিনে গান বাজনা এগুলো আপনারা করবেন না, এগুলো সামাজিকভাবে আপনারা খেয়াল রাখবেন। ঈদের দিনে গান বাজনা এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এবং আপনি খেয়াল রাখবেন আপনার শিয়ানা মেয়ে, শিয়ানা ছেলে এরা কোথায় যাচ্ছে, কাদের সাথে চলছে, তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। বিশেষ করে ঈদের দিনে যে পটকাবাজি, এই পটকা আতশবাজি, এই যে বাচ্চারা এগুলো কিনে কিনে রোডে ঘাটে মারে, এটা মানুষ মনে করে অসুস্থ ঘুমিয়ে আছে, তার বাড়ির পিছনে একটা পটকা মারলে একটা শিশু বাচ্চা ঘুমিয়ে আছে, সে চমকে উঠবে কিনা। গত ঈদের ঘটনা বলছি, গত ঈদের দিন আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার পরে যে ব্যাকের মুখটায় একটা ছেলে আমার মোটর, মানে সে কোথায় মেরেছে জানেনি, পটকাটা আমার মোটর সাইকেলের পিছে এসে লাগলো। মানে আমি এত ভয় পেয়েছি, আমি মনে করছি আমার মোটর সাইকেল টায়ার বাস্ট হয়ে গেছে, আমি ব্রেক মেরে দেখছি যে পটকা মেরেছে। এই যে একটা আতঙ্ক, একটা ভয়, এটা ভালো ব্যাপার না খারাপ? এই জন্য আপনার সন্তানকে আপনি কড়াভাবে নির্দেশ দিবেন, তোমার দুশো টাকা লাগে আমি তিনশো টাকা দিচ্ছি, আরসি কিনে খাও, মিষ্টি কিনে খাও, কিন্তু পটকা কিনবেন না, পটকা কেনা যাবে না। এই নির্দেশ আপনার সন্তানকে টাকা দেওয়ার সময় আপনি দিয়ে দিবেন। তাহলে এই পটকাবাজি, গান বাজনা, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার, এগুলো থেকে আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে বিরত রাখবো, রাখবো তো ইনশাল্লাহ। এরপরে নাম্বার পাঁচ, ঈদের নামাজের তাকবীর। ঈদের নামাজের হচ্ছে ছয় তাকবীর, অতিরিক্ত ঈদের নামাজের হলো ছয় তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সলা বিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদিন ফাকাব্বিরু আরবাআন ওয়া আরবাআন। তহাবি শরীফ ইসলামী ফাউন্ডেশন ছ হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়িয়েছেন, তিনি চার তাকবীর প্রথম রাকাতে, তারপরের রাকাতে চার তাকবীর দিয়েছেন, অর্থাৎ দুই রাকাতে আট তাকবীর দিয়েছেন। এই আট তাকবীর হলো প্রথম তাকবীরটা তাকবীরে তাহরিমা, যেটা আমরা নামাজে বান্ধি, এইটা একটা, আর পরে অতিরিক্ত তিনটা। তারপরে দ্বিতীয় রাকাতে রুকুর একটা তাকবীর আর অতিরিক্ত তিনটা। ওই সময় হাত ছেড়ে দিবেন, হাত বাঁধবেন না। এই যে তহাবি শরীফের ছ হাজার সাতশো সাতষট্টি নাম্বার ইসলামী ফাউন্ডেশনের হাদিস নাম্বার আমি বলছি। আমাদের কিছু ভাইয়েরা একদম ইউটিউবে এমনভাবে বক্তব্য দিচ্ছে, আমি নাম ধরে বলছি, আমার মোবাইলে ওটা ভিডিওটা আছে, কেউ দেখতে চাইলে আমি এখনই দেখাতে পারবো। মুজাফফর বিন মুহসিন সাহেব আহলে হাদিসের একজন ইমাম, একজন আলেম, তিনি বক্তব্যে বলছেন ঈদের তাকবীরের কোনো ছয় তকবীরের কোনো সহি হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, একটা বানোয়াট মিথ্যা কোনো হাদিস নেই, কোনো ভিত্তি নেই। এই সমস্ত উদ্ভাত বক্তব্য শুনে আমার কিছু দরদি ভাইরা, তারা মসজিদের ইমামের বক্তব্য শোনে না। এই যে এই মসজিদে এই এখানে ঈদগায় ছয় তাকবীর হয়, বারো তাকবীর এটা সহি মনে করে, আর এটাকে মনে করে ভিত্তিহীন। তাই মনে করে সে যায় কোথায়, বিদ্যারপুর যায়, মোনাখালী যায়, শালিকায় নামাজ পড়তে ঈদের দিন। তা আমি তাদেরকে অনুরোধ করব, আমি তাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, আপনি যেদিন মারা যাবেন আপনার জানাজা শালিকায় যাই হবে? উত্তর দেন, শালিকায় হবে? আপনি যখন মারা যাবেন আপনার কবরস্থান শালিকায় হবে? তাহলে আপনি ঈদের দিন এই একসাথে আমরা মসজিদে নামাজ পড়ছি, এই নামাজ আপনার হচ্ছে, জুম্মার নামাজ আপনার হচ্ছে, এখানে এই যে তারাবির নামাজ পড়ছেন এটা হচ্ছে, ওক্তীয় নামাজ হচ্ছে, আর ওই ইমামের পিছনে ঈদের নামাজ হবে না? আপনার যেতে হবে শালিকায় যেই নামাজ পড়তে। তাই এই কিছু বিশৃঙ্খলা এগুলো সমাজে তৈরি হচ্ছে, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আমরা এক মহল্লার মানুষ, এক কাতারের মানুষ, আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন, সবাই মিলে আমরা চাচা, আমরা এক মহল্লায় বাস করি, সবাই যেখানে পড়ছে সেখানেও আমরা পড়ব। এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত, এটা একদম সহি টনটনে সহি হাদিস দ্বারা প্রমাণিত। ইনশাল্লাহ আমরা ঈদের নামাজ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধনী গরিব সব শ্রেণীর মানুষ একসাথে পড়বো ইনশাল্লাহ। পড়বো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাম্বার ছয়, ঈদের দিনের মহিলাদের ঈদের নামাজ। দেখেন, ইসলামের প্রাথমিক যুগে যখন মুসলমানদের সংখ্যা কম ছিল, কাফেরদের সংখ্যা বেশি ছিল। তখন ইসলামের প্রাথমিক যুগে কিছু কিছু বিধিবিধান আছে, স্থান কাল পাত্র অনুযায়ী নবীজি সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আবার ওই বিধানগুলো রহিত হয়ে গেছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে বিধানটা ছিল ওইটা উম্মতের জন্য বহাল আছে। আবার কিছু কিছু বিধান শুরুতে ছিল, মাঝখান থেকে আউট হয়ে গিয়ে পরবর্তীতে আরেকটা বিধান আসছে, তখন প্রথমকার বিধানটা রহিত হয়ে গেছে, যেটাকে হাদিসের পরিভাষায় নাসেক মানসুখ বলে। তা হাদিসের পরিভাষায় এরকম আম খাস আছে, নাসেক মানসু আছে, রাজে মার্জ আছে, এই সমস্ত বিধিবিধানগুলো আছে। তো ঈদের ইসলামের প্রাথমিক জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ইসলামের প্রাথমিক জামানায় নবীজি বলেছেন যে তোমরা পুরুষ, মহিলা, নারী, শিশু, যুবক, বৃদ্ধ সবাই ঈদগায় আসবে। এমনকি যারা ঋতুবর্তী হায়েজা মহিলা, যাদের মাসিক হয়েছে, তারাও ঈদগায় আসবে, নামাজ পড়বে না কিন্তু দোয়ায় শরীক হবে। নবীজি বলেছেন এমনকি যার উন্না নেই, হিজাব নেই, সে পাশের বাড়ি থেকে উন্না হিজাব ধার করে নিয়ে হলেও ঈদগায় আসবে। এটা কিন্তু হাদিস। পরবর্তীতে যখন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতটি নাজিল হলো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ইসলামের বিজয় হলো, মদিনায় যে ইসলামের প্রচার প্রসার ঘটলো, তখন আল্লাহ যখন এই আদেশটা দিলেন যে মহিলারা তারা বাড়িতেই অবস্থান করবে, তারা জাহিলিয়াতের মতো, তারা বেগানা নারীদের মতো বাইরে তারা যাবে না। এরপরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খয়রু মাসাজিদিন নিসাই করু বুয়ুতিহিন্না, যে মহিলাদের জন্য সর্বোত্তম স্থান হচ্ছে তার বাড়িতে সে নামাজ পড়বে। এমনকি তার বারান্দা থেকে ঘরের মধ্যে নামাজ, মহিলাদের জন্য বারান্দা নামাজ থেকে ঘরের মধ্যে নামাজটা আল্লাহর কাছে উত্তম। ঘরের মধ্যে যদি আরও নির্জন জায়গা থাকে, সেই নির্জনের নামাজ ঘরের প্রশস্ত জায়গা থেকে নির্জনের নামাজ আল্লাহর কাছে উত্তম। পরিষ্কার ফতোয়া হলো মেয়েদের জন্য ঈদের কোনো নামাজ নেই, মেয়েদের জন্য ঈদের কোনো নামাজ নেই, মেয়েরা ঈদের নামাজ পড়বে না। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর আটশো পঁয়ষট্টি।